পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের পর গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার যে অপার সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে দেশের মানুষের প্রধান দাবি হয়ে ওঠে সবার অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন। এই প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে আসছে দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি। প্রবাসে থেকেই দেশে বিএনপির সকল কর্মপরিকল্পনা পরিচালনা করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে দেশের জনগণ তার দেশে ফেরার অধীর অপেক্ষায় থাকলেও এখনও সেরকম প্রেক্ষাপট তৈরি হয়নি বলে জানিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির।
দেশে তো উনি অবশ্যই আসবেন, মানে গত সতেরো বছর he has played a leading role. Interim সরকারের পক্ষ থেকে অত একটা রোড ম্যাপ দিতে হবে ইলেকশনের, যেটা জাতি প্রত্যাশা করে। তারপরে তো political leaders you know will be engaging with it, but উনি বাংলাদেশের সাথে ডেইলি জড়িত। He is very much entrenched and মানে intertwined with the daily life of Bangladesh every day through his political activities, এবং উনি শীঘ্রই আসবেন দেশে।
তারেক রহমানের দূরদর্শী রাজনৈতিক আদর্শ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি অক্ষুণ্ণ রেখেছে বলেও জানান তিনি।
B N P exercises a flexible mindset. দেশের মানুষকে নিয়ে, দেশের জনগণকে নিয়েই তার পলিসি ডিজাইন, পলিসি প্রেসক্রিপশনের ওনারশিপটা মানে মানুষকে নিয়েই এবং মানুষকে মানে জনগণকে এই ওনারশিপে অংশীদার করে এগিয়ে নিতে চায়। বাংলাদেশের মতো একটা দেশের foreign policy must be intertwined with economic and security policy as well. তার ফরেন পলিসিটা ন্যাশনাল ইন্টারেস্টকে প্রজেক্ট করে এগিয়ে নেবে।
ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে অবকাঠামোগত উন্নয়ন, জনগণের জীবনযাত্রার মান সুরক্ষিত করা, নতুন কর্মসংস্থান, নতুন উদ্যোগের মাধ্যমে যুব সমাজের উন্নত জীবনযাত্রার সুযোগ সৃষ্টি করা সহ দেশের অর্থনীতিকে বদলে দিতে তিনি বদ্ধপরিকর বলে জানান এই উপদেষ্টা। লন্ডনে উন্নত চিকিৎসায় বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা দ্রুত পরিবর্তন হচ্ছে বলেও জানান তিনি।
ইনশাল্লাহ উনি মনোবল দেখে ভেরি স্ট্রং, দেশের মানুষকে নিয়ে আশাবাদী, বাংলাদেশের ফিউচারকে নিয়ে আশাবাদী।
তবে বেগম খালেদা জিয়া ঠিক কবে দেশে ফিরবেন তা এখনও নিশ্চিত নয় বলেও জানান তিনি। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।